16 চ্যানেলের একটি মিক্সার দেখতে পাচ্ছেন আপনারা, এবং এখানে দেখতে পাচ্ছেন আপনারা CS4080 একটি এমপ্লিফায়ার। তো এই এমপ্লিফায়ারের মধ্যে কিন্তু আপনার বিভিন্ন রকমের কোয়ালিটি হয়ে থাকে এবং আমরা যখন চায়না থেকে যখন মালগুলা অর্ডার করে থাকি তখন কিন্তু আমরা যেভাবে যে কোয়ালিটির এমপ্লিফায়ার এবং মিক্সার ওনাদের কাছে চেয়ে থাকি, তারা কিন্তু সেইভাবে কিন্তু আমাদেরকে মালগুলা রেডি করে দেয়। এবং সর্বোচ্চ আজকে যে মালটা দিচ্ছি আমরা 4080 সর্বোচ্চ দামি সেটটা কিন্তু আমরা দিচ্ছি। এর উপরে কিন্তু বাংলাদেশের মধ্যে কোনো দামি সেট আসে না চায়না থেকে। এবং এখানে যে মালটা দেখতে পাচ্ছেন ইয়ামাহা ব্র্যান্ডের, এটা কিন্তু আমরা একটা ভালো একটি মিক্সার দিয়েছি, 16 চ্যানেলের একটি মিক্সার আপনারা দেখতে পাচ্ছেন। এবং এটার সাথে আমরা দিয়েছি হলো 18 এক জোড়া বক্স দিয়েছি, সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখাবো এখন। 18 বক্সটা কিন্তু আমরা অবশ্যই আপনাকে দেখাবো। আমরা যে বক্সটা দিয়েছি বক্সগুলো আমি আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমাদের এই 18 বক্স দেখতে পাচ্ছেন, উচ্চতা হচ্ছে 56 ইঞ্চি, JBL model. আবার যে ভাই নিতে আসছে তারা চয়েস করছে JBL model, সেক্ষেত্রে কিন্তু আমরা JBL মডেলের বক্সটা কিন্তু আমরা দিয়েছি, দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে যে কোনো মডেলের আপনার বক্স নিতে পারেন, আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমরা আপনাদেরকে মডেলগুলো দিয়ে দিতে পারবো। এবং এগুলোর মধ্যে সর্বোচ্চ হেভি মাল এবং এটার সাউন্ড কোয়ালিটি এত পরিমাণ সাউন্ড কোয়ালিটি, যারা হাড়ে রোগী আছে বা একটা মানুষ যে এটার সামনে দাঁড়ায় থাকবে কোনো পক্ষে সম্ভব না, মানে এত পরিমাণে হেভি সাউন্ড এবং বেস, এত পরিমাণ কোয়ালিটি আমরা মালগুলা দিয়েছি, সবচাইতে হেভি মাল কিন্তু আমরা দিয়েছি ওনাদের অনেক কষ্টের টাকায়। তো তাদের সাথে আমি অবশ্যই আলোচনা করব। দেখতে পাচ্ছেন এখানে যে ভাই নিতে আসছে, আমি তার সাথে কথা বলি। জি ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
আপনি কোথা থেকে আসছিলেন?
আসছিলাম ফুলবাড়ি থেকে।
ফুলবাড়ি থেকে। তো আজকে আপনি 18 বক্স নিলেন। তো আমরা যে সবসময় বলি যে আপনারা যেহেতু ভিডিও দেখে আসছেন আমার এখানে, সবসময় তো বলি যে ভাই আসলে একটা বক্স যখন আমরা বাজাবো মানুষের কলিজা সহকারে কাঁপে এবং পুরা বডি সহকারে কাঁপে, সেক্ষেত্রে আমরা যেভাবে বলি কথায় কাজে ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে, কথার কাছে মিল আছে।
আপনার পছন্দ হয়েছে মালটা?
হ্যাঁ পছন্দ হয়েছে।
মন মতন হয়েছে?
হ্যাঁ।
আপনারা কয়জন আসছেন?
আমরা তিনজন আছি।
তিনজন আসছেন। আচ্ছা, তো এই যে আপনারা তো একসাথে, তাই না?
হুম।
আচ্ছা, বক্স কি আপনার পছন্দ হয়েছে, মন মতন হয়েছে?
হুম, হ্যাঁ। হ্যাঁ, পছন্দ হয়েছে।
যেমন চাইছেন তেমনই পাইছেন?
আচ্ছা, হ্যাঁ, ওইরকমই পাইছি।
আচ্ছা, যাই হোক। তো আরেকজন আছে, তার সাথে কথা বলি। যে কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। এই যে মালটা যে আমরা এই যে সুন্দরভাবে বাজাইলাম এবং সুন্দরভাবে আমরা ফিটিং দিলাম, দেখতে পাচ্ছেন। আসলে মানুষের কিন্তু মন এক একজনের মন এক এক রকম। সেক্ষেত্রে আমরা যেভাবে বলি যে ভাই আসলে একটা দোকানদার যদি ভালো জিনিস না দেয় সেক্ষেত্রে কাস্টমার কখনো নিতে পারবে না। আর সেই বিশ্বাসে কিন্তু আপনারা আমার এখানে আসছেন। তো আমি যে আজকে বক্সটা বাজাইলাম, সেক্ষেত্রে আপনার কাছে কেমন লাগছে?
হ্যাঁ ভাই, খুব সুন্দর লাগছে আমার।
আমরা যে বলি সবসময় যে ভিডিওতে যে বলি যে বক্স বাজাইলে মানুষের কলিজার মধ্যে লাগে, সেক্ষেত্রে কথায় কাজে ঠিক আছে?
হ্যাঁ মিল আছে, কথার কাজে মিল আছে।
আচ্ছা, তো এই যে ভাই আসছে, এরা কিন্তু আমার অনেক পুরাতন একটা কাস্টমার দেখতে পাচ্ছেন। ভাইজান কেমন আছেন আপনি?
আছি, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। তারা কিন্তু আগেও একবার মাল নিয়েছিল, তো আজকেও আসছে। তো আরেক ভাই আছে আমার এখানে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
জি, কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ।
আপনি এর আগে তো আমার কাছ থেকে কয় পেয়ার মাল নিয়েছিলেন?
এক পেয়ার মাল নিয়েছিলাম ভাই।
আচ্ছা, তো আজকেও তো আরেক পেয়ার মাল নিতে আসছেন। তো আগের মালটা কেমন হয়েছে আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, এই জন্য ভালো হয়েছে বিধায় তো আজকে আবার আসছি।
তো আপনি আসছেন কোথা থেকে জানো?
আমি আসছি রংপুর বদরগঞ্জ থানা।
বদরগঞ্জ থানা। আপনি গাজীপুর চৌরাস্তা কয়টা বাজে আইসা নামছেন?
আমি ভোর 4টা 30 মিনিটে এখানে নামছি।
ভোর 4টা 30 মিনিটে। ভাই আসলেও মানুষের প্রতি মানুষের টান থাকলে যে ই হয় আর কি। আপনাদের অনেক ধন্যবাদ জানাই যে আপনারা এত কষ্ট করে অনেক দূরে থেকে আসছেন। তো আরেক ভাই আছে, ওনার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি তো আমার দোকানে এর আগে আসছিলেন মনে হয়।
হ্যাঁ আসছিলাম।
আচ্ছা, আগে কি নিয়ে গেছিলেন আমার কাছ থেকে?
আগে আমিও এক জোড়া বক্স নিয়ে গেছিলাম সেন্টি।
আচ্ছা আচ্ছা, তো আজকে কি নিতে আসছেন?
আবারও আজকে এক পায়ার নিতে আসছি।
আচ্ছা ইনশাআল্লাহ। তো একটা বিষয় হলো যে আমি সবসময় চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার জন্য। ইনশাল্লাহ যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ চেষ্টা করবো ভালো জিনিস দেওয়ার জন্য। এবং মানুষ কিন্তু মাত্রই মরণশীল। আর আমি 10 টাকার মাল বেশি বা 1 লাখ টাকার মাল বেশি সেটা বড় কথা না। আমার হিসাব হচ্ছে যে আমি একটা কাস্টমারকে একটা জিনিস দিব, আমি যেন আমার মন মতন যেন দিতে পারি। কারণ কাস্টমারকে যদি দোকানদার ভালো জিনিস না দেয় সেক্ষেত্রে কিন্তু কোনো কাস্টমার নিতে পারবে না ভালো জিনিস। আমি সবসময় ইনশাল্লাহ চেষ্টা করব যে ভালো জিনিস দেওয়ার জন্য। আজকে যে মালটা দিছি ইনশাল্লাহ আমার মন মতন দিছি এবং ওনারা এই মালটা আমি যেভাবে সিস্টেমে অনুযায়ী দিছি বহুদিন ব্যবহার করতে পারবে এবং এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো এবং সব দিক দিয়ে ভালো। আপনাদের যে বাজেট আছে সেই বাজেট অনুযায়ী কিন্তু আপনারা আমাদের কাছ থেকে মাল নিতে পারেন। আজকে যে মালটা দিচ্ছি এটা সব মিলাইয়া আপনার সেট মিক্সার সহ অল এভরিথিং মিলাইয়া আপনার রেট পড়ছে হলো 1,32,000 টাকা। এটার প্রাইস হচ্ছে 1,32,000 টাকা। আপনাদের যার যে বাজেট আছে সেই বাজেট অনুযায়ী আপনারা আসবেন, আইসা মাল নিয়ে যাবেন, কোনো প্রকার ইনশাল্লাহ সমস্যা নাই। যারা আমাদের ফোন দেন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে ফোন দেবেন। আর যারা দূরে থেকে আসবেন অবশ্যই ফোন করে আসবেন, ফোন করে আসলে ভালো হয়। যেমন এক ভাই আসছে রাত্রে ভোর 4টা 4:30টার দিকে নামছে, নামে আমাকে ফোন দিছে। আমি কিন্তু ফোনটা রাত্রে খোলা রাখছি যে তাকে যেন আমি সুন্দরভাবে আমার মার্কেটে যেন আমি ঠিকানাটা দিতে পারি, বা দেখা যাচ্ছে যে আমি যেন তাকে সুন্দরভাবে আমি পৌঁছাই দিতে পারি আমার মার্কেটে। সেক্ষেত্রে কিন্তু ওরা ফোন দেওয়ার পরেই কিন্তু আমি চলে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিয়ে দেবেন, যারা চ্যানেলকে সাবস্ক্রাইব করেন সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।